এটা জগাইদের জমি, এটা জগাইদের, ওইটা সবুজদের জমি, সবুজ আমাদের পাড়ায় সবুজ, মানে ঝিলতলা কাছে জমিটা। এই জমিটা গোটাই জগাইদের, বুঝতে পারছেন? এটা গোটাই মাঠ, মাঠটা। এটা মনসুরদের জমিটা, মনসুর, আমাদের পাড়া মনসুর। এটা আনারুল মামা জমি, এটা মনে হয় বিশতলা। আর ও নাই বললি, এগুলো রয়েছে মোটামুটি। এগুলো আনারুল মামার জমি। এইখানটা নাই, এখানে চারটি হবে, ওই এক দুতলায় হবে, বুঝতে পারছেন? ওটা মাঠ অবস্থা খারাপ।